আসসালামু আলাইকুম। আচ্ছা, ফেসবুক পেজে বা গ্রুপে বা আপনার প্রফেশনাল আইডিতে যদি মানে আইডিতে যদি হচ্ছে রেস্ট্রিকশন একটা দিয়ে দেয়, যেটা হচ্ছে আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন। এরকম যদি রেস্ট্রিকশন আপনারা খান তো কী, কী প্রবলেম ফেস করতে পারেন এবং কি এটা কী, কী জন্য আপনাদের আইডিতে চলে আসতে পারে। তো এটা চলে আসলে কী, কী সমস্যা আপনারা ফেস করবেন সবগুলো হচ্ছে আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই হচ্ছে ফুল ভিডিওটা হচ্ছে আপনারা কন্টিনিউ করবেন, তাহলে হচ্ছে যদি আপনাদের আইডিতে রেস্ট্রিকশন আসে কীভাবে এটা সমাধান করবেন, তো এই ভিডিওতে হচ্ছে আপনারা ক্লিয়ার জানতে পারবেন। তো ফার্স্টে চলে যে আইডি পাতে ফার্স্টে বলে হচ্ছে আপনারা এই মানে এই রেস্ট্রিকশনটা মানে যদি আপনাদের আইডিতে চলে আসে সে বা পেজে চলে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কী প্রবলেমগুলো ফেস করতে হবে। তো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু ব্যাগে নিয়ে যাই, তারপর হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। ধরেন আমি এই সামনে একটা পোস্ট আসছে, তো পোস্টে একটা লাইক করবো আমি। পোস্টে লাইক করলে আমাদের এখানে কি চলে আসতেছে একটু অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন। দেখেন আমাদের এখানে কি বলতেছে, তো এখানে বলতেছে you you are something you can do you right now. মানে আমি এখন মানে এটা বাংলা বললে হচ্ছে আমি এখন হচ্ছে ফেসবুকে কোনো প্রকার লাইক বা কোনো রিয়েক্ট দিতে পারবো না। ঠিক হচ্ছে একটা গেল। সেকেন্ড হচ্ছে আর একটা জিনিস দেখাই। ধরেন যে আমি পোস্টের নিচে হচ্ছে একটা কমেন্ট করবো। ধরেন যে সিম্পল আমি এখানে লাভ দিচ্ছি, এখানে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর একটু ওয়েট করি। ওয়েট করার পর দেখেন আমাদের কিন্তু কমেন্টটা কিন্তু এখান থেকে মানে হচ্ছে না। যদি এখানে খেয়াল করেন তো কমেন্টটা কিন্তু হচ্ছে না। তার মানে মেন বোঝা গেল কি আমরা এখান থেকে কমেন্ট লাইক কমেন্ট করতে পারবো না যদি আপনাদের রেস্ট্রিক্টেডটা আসে। শুধু কিন্তু লাইক কমেন্ট না। আমি যদি আপনাদের একটু মেসেঞ্জারটা ওপেন করে দেখাই, ধরেন যে মেসেঞ্জারটা ওপেন করলাম, ওপেন করার পর যে কোনো একটা আইডিতেই ঢুকলাম। ধরেন যে হচ্ছে কার আইডিতে ঢুকবো, যে আইডিতে ঢুকলাম, ঢোকার পর দেখেন আমাকে কিন্তু এখানে মেসেজ থেকে বন্ধ করে দিছে। তো এখানে আমাকে বলতেছে হচ্ছে you can send message for two days, মানে আমি দুই দিন পর হচ্ছে এখানে মেসেজ করতে পারবো। তো এখানে অনেকের কোশ্চেন মানে কোশ্চেন থাকতে পারে কয়দিনের জন্য হচ্ছে এটা করে। তো এটা আমি ভিডিও শেষে দিয়ে বলে দেবো, তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করতে করবেন। তো আশা করি এখন হচ্ছে বুঝতে পারতেছেন। তো আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে মেসেজ মেসেজ করতে পারবো না, সেকেন্ড হচ্ছে কারো পোস্টে লাইক কমেন্ট করতে পারবো না, এবং কি কোনো প্রকার এখানে আমরা যদি পোস্টও করতে চাই সেক্ষেত্রে পোস্টও করতে পারবো না। যদি আমি এখানে দেখেন নেক্সটে ক্লিক দিই বা পোস্টে ক্লিক দিই, পোস্টে ক্লিক দিলে দেখেন আমি এখানে আমাদের এখানে হবে এরকম খালি ঘুরবে, ঘোরার পরে নিচে দেখেন একটা পোস্ট কিন্তু আমাদের এখানে এটা কিন্তু দেখেন আমাদের সেমভাবে বলতেছে আমরা কিন্তু এখানে কোনো পোস্ট এবং কি আমরা এখানে যদি লাইভও করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে কিন্তু লাইভটাও করতে পারবো না, লাইভও বা কোনো প্রকার কিছু করতে পারবো না। আশা করি হচ্ছে বুঝতে পারতেছেন। মেন কথা হচ্ছে আপনি যদি আপনার কোনো প্রকার একটা রেস্ট্রিকশন চলে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি ফেসবুকে কোনো প্রকার পোস্ট, কোনো প্রকার লাইক কমেন্ট, কোনো প্রকার মেসেজ আপনি এখান থেকে করতে পারবেন না। এখন হচ্ছে আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করি যে ফার্স্টে যেটা জিনিসটা ছিল যে যদি রেস্ট্রিকশনটা আসে বেসিক্যালি কয় দিনের জন্য আসে। তো ফার্স্টে রেস্ট্রিকশনটা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন, চোদ্দো দিন, আঠাশ দিন এরকম হয়ে থাকে। তো আমার হচ্ছে তিন দিনের জন্য দিয়ে দিছে। অনেকের একদিনে দিতে পারে, দুই দিনে দিতে পারে, তিন দিনে দিতে পারে, সাত দিনে দিতে পারে, চোদ্দো দিন, আঠাশ দিনও দিতে পারে। তো যদি আপনাদের রেস্ট্রিকশনটা আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার কি করণীয় কি? তো ফার্স্ট হচ্ছে আপনার যদি আপনাদের রেস্ট্রিকশনটা আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার কী করবেন, সিম্পল হচ্ছে আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে আপনার আইডি বা পেজের ওইখানে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখানে যে ভিউ ডিটেলসে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনার কী করবেন, এই যে দেখবেন যে your account has restriction এরকম লেখা আছে, নিচে দেখবেন যে সি সি ওয়াই বা অন্য কোনো কিছু লেখা থাকলে হচ্ছে এই বাটনের উপর একটা ক্লিক দিবেন।
তো এই বাটনে ক্লিক দিলে তো আপনাদের দেখবেন যে কি জন্য হচ্ছে আপনাদেরকে দিছে। তো আমাদের হচ্ছে কি দিছে, আমাদের হচ্ছে এখানে বলছে যে you can post. আচ্ছা, এটা এখানে দেখাইতেছে না আমার এখানে কি জন্য দিছে। তো আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই। তো আমি হচ্ছে আপিল করছিলাম, তো তো এটার জন্য মেবি হচ্ছে আমাকে দেখাইতেছে না এখানে আমি একটু, ও আচ্ছা সরি। তো আমার আপনার হচ্ছে কি করবেন, দেখবেন যে, যে আপনাদের এখানে বলতেছে you can post message end on five October দুই হাজার পঁচিশ। মানে ওরা আমাকে বলতেছে হচ্ছে আমি হচ্ছে পাঁচ অক্টোবর হচ্ছে আমি আবার আগের মতো পোস্ট মেসেজ করতে পারবো। তো আমি যদি এটার উপর একটা ক্লিক করি তাহলে হচ্ছে আমরা দেখতে পারবো যে আমার কি জন্য রেস্ট্রিকশনটা আসছে। অবশ্যই এটা আপনাদের জানা উচিত যে কি জন্য রেস্ট্রিকশনটা আসছে, পরবর্তীতে হচ্ছে আপনাদের এই ভুলটা যেন হচ্ছে আপনারা না করেন। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, তো এটার উপর ক্লিক দেওয়ার পর কি জন্য দেখেন what this happen এখানে বলে দিছে কিন্তু চাইল্ড সেক্সুয়াল সেক্সুয়াল এক্সপ্লেনেশন, আচ্ছা যাই হোক। আচ্ছা আমি আপনাদেরকে একটু এখন এটার বিস্তারিত বলি এটা কি জন্য আসে। তো আমি রিসেন্টলি হচ্ছে আমি একটা মানে ফটো আমার একটা ফ্রেন্ডকে সেন্ড করি, সেটা হচ্ছে আ মুসলমানের মানে একটা ছোট বাচ্চার মুসলমানের ফটো হচ্ছে আমি সেন্ড করি। তো যেটা হচ্ছে ফেসবুকের অ্যালগরিদমে অ্যালাউ না, ওই ওই জন্য হচ্ছে ওরা আমাকে ওইটাকে চাইল্ড সেক্সুয়াল হিসেবে ধরে ওরা ওই মানে ওই ছবি ছবিটাকে রিমুভ করে দিছে এবং কি আমার আইডিতে হচ্ছে রেস্ট্রিকশন দিয়ে দিছে। এখন হচ্ছে আপনার এখানে খেয়াল করেন, এটা হচ্ছে আমার মেসেজের জন্য হয়েছে। ওরা কিন্তু আমাকে এখানে বলেছে মেসেজ রিমুভ। যদি এই অপশনটা আপনাদের না থাকে, সেটা মেসেজ হতে পারে বা পোস্ট হতে পারে, যদি আপনাদের মেসেজটা রিমুভ না করে, যদি ওই পোস্টের আপনার যেমন আমাকে এখানে বলতেছে মেসেজ রিমুভ, যদি পোস্টের যে কোনো পোস্ট বা মেসেজের এরকম মেসেজ রিমুভ না লেখা আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনার কী করবেন, এই পোস্টে এখানে একটা ক্লিক দিলে আপনার ওই পোস্টে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যদি পোস্টটা আপনাদের ফেসবুকে বা কোনো একটা গ্রুপে থাকে, সেটা হচ্ছে আপনার ফার্স্ট হচ্ছে আপনার কাজ হবে এটা হচ্ছে ডিলিট করা। তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওরা রিমুভ করে দেয়, যেমন আমার আমারটা করে দিয়েছে মেসেজ রিমুভটা। যদি আপনাদের না করে সেক্ষেত্রে হচ্ছে আপনার ফার্স্ট হচ্ছে আপনাদের অপশন থাকবে হচ্ছে যদি যে পোস্টটা আপনাদের জন্য রেস্ট্রিকশন দিচ্ছে ওইটাকে ডিলিট করে দেওয়া, বা যে কাউ যা কাউকে যদি আপনি এটা সেন্ড কোনো প্রকার সেন্ড করেন ওইটাকে আপনাদেরকে ডিলিট করে দিতে হবে। দেন হচ্ছে মানে এতটুকুই, আপনাদের শুধু হচ্ছে ডিলিট করে দেবে। ডিলিট করে দিলে আপনাদের এখানে মানে মোটামুটি সমাধান সে সমস্যার সমাধান এখানে হয়ে গেছে। মেইন কথা হচ্ছে যদি আপনাদের রেস্ট্রিকশন আসে, যদি দেখেন যে আপনাদের এখানে মেসেজ রিমুভ মানে ফেসবুক থেকে অটোমেটিকলি রিমুভ করে দিয়েছে, তাহলে আপনাদের কোনো ভাবনা চিন্তার দরকার নাই। যেমন আমার হচ্ছে দুই অক্টোবর আসছে, আমাদের তিন দিনের জন্য দিয়েছে আমাকে, যে এখানে আপনাদেরকে বলে দিবে ওরা হচ্ছে কয়দিনের জন্য হচ্ছে আপনাকে মানে সাসপেন্ড করছে। তো আমাকে বলে দিচ্ছে হচ্ছে পাঁচ পাঁচ তারিখে আমি হচ্ছে পোস্ট এবং কি মেসেজ করতে পারবো। তো এইভাবে হচ্ছে আপনাদেরকে বলে দিবে। যদি এখানে আপনারা দেখেন যে এই যে আমার মতো এখানে বলতেছে না, সেমভাবে এখানেও আপনাদের মেসেজ রিমুভ বা এখানে পোস্ট রিমুভ লেখা আসে নাই, সেক্ষেত্রে হচ্ছে এখানে ক্লিক দিয়ে আপনাদের যে পোস্টের ওই সমস্যাটা হয়েছে ওই পোস্টটা হচ্ছে সিম্পলি হচ্ছে আপনারা ডিলিট করে দিবেন, that's it. তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। এবং কি হচ্ছে যখন হচ্ছে আপনাদের এই মানে এন এন্ড অন ফাইভ October পাঁচ তারিখ হয়ে যাবে, তখন অটোমেটিকলি কিন্তু রেস্ট্রিকশনটাও চলে যাবে এবং কি ফেসবুকে কিন্তু আপনার চাইলে আগের মতো কাজ করতে পারবেন। তো এই রেস্ট্রিকশন যদি কারো আসে সেক্ষেত্রে হচ্ছে কোনো প্রকার ভয় পাওয়ার দরকার নাই। সিম্পলি যদি দেখেন যে আপনার আপনার বুঝ আপনার দেখাকে ফার্স্ট হচ্ছে আইডেন্টিফাই করবেন যে আপনার কোন পোস্ট বা কোন মেসেজ বা কোন কারণে হচ্ছে আপনাকে রেস্ট্রিকশনটা দিছে। তো এটা আসলে কোনো প্রকার ভয় পাওয়ার কোনো একদমই সিম্পল বিষয়, কোনো ভয় পাওয়ার দরকার নাই। আপনার সিম্পলি হচ্ছে আপনার আইডিটা ওপেন করবেন, ফার্স্ট হচ্ছে আইডেন্টিফাই করবেন কোন পোস্টের বা কোন মেসেজ বা কোন কারণে দিছে। যদি দেখেন যে ফেসবুক ওইটা রিমুভ করে দিছে অটোমেটিকলি ওই পোস্টটা বা ওই মেসেজটা বা ওই সব জিনিসটা, তাহলে হচ্ছে আপনাদের কোনো প্রকার কিছু করার দরকার নাই। আপনার সিম্পল হচ্ছে যে কয়দিন আপনাকে সাসপেন্ড করবো ওই কয়দিন অপেক্ষা করুন, অপেক্ষা করার পর ওইটা আইডিটা ঠিক হয়ে যাবে।
আর যদি দেখেন যে আপনাদের এটা রিমুভ করেন, তাহলে হচ্ছে আপনি শুধু হচ্ছে সিম্পলি হচ্ছে ওই পোস্টটা বা ওই মেসেজটা ডিলিট করে দিবেন। তাহলে হচ্ছে আপনাদের ওই সমস্যার সমাধানটা হয়ে যাবে। দেখবেন যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, টাইম কাউন্ট হয়ে আপনার যে কয়দিন আপনাকে শাস্তি দিবে, ওই শাস্তি হওয়ার পর হচ্ছে আপনাদের ওই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো আশা করি হচ্ছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এরকম যদি আপনাদের রেস্ট্রিকশন আসে সেক্ষেত্রে কোনো প্রকার ভয় পাওয়ার দরকার নেই। আপনারা সিম্পলি হচ্ছে আপনাদের যে পোস্টটা ওইটা ডিলিট করে দিয়ে আপনারা যে কয়দিন এখানে সাসপেন্ড করছে ওই কয়দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সমস্যার সমাধানটা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো যদি ফেসবুকে যে কোনো প্রকার যদি কোনো প্রকার কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা হচ্ছে আমাদের যে আইডি, আমাদের এআর আকাশ আইডিটা আছে, এই আইডি থেকে হচ্ছে আমাদেরকে মেসেজ দিবেন, বা অথবা হচ্ছে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যে কোনো প্রকার ফেসবুকের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।